نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বন্ধুগণ, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ একত্রিশে মার্চ রোজ বৃহস্পতিবার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদ, শিক্ষা সিলেবাসে ধর্মীয় শিক্ষা সংকোচন বন্ধ, ইসলাম দেশ ও মানবতা বিরোধী মদের বিধিমালা বাতিলের দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছে। আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশের নেতাকর্মীরা এবং জনগণ মহাসমাবেশে উপস্থিত হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। যেহেতু একত্রিশ মার্চ বৃহস্পতিবার খোলার দিন, যানজট, ইদানিং যানজটের যে অবস্থা দেখছি এবং জনদুর্ভোগ সৃষ্টি হতে পারে, এর জন্য জন প্রশাসন অনুরোধ করেছে যে বৃহস্পতিবার পরিবর্তে এক তারিখ শুক্রবার দেয়া যায় কিনা। আমরা জন এই প্রশাসন অনুরোধে জনগণের দুর্ভোগের দিকে লক্ষ্য করে একত্রিশ তারিখের পরিবর্তে এক তারিখ মহাসমাবেশ করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের ভেন্যু ঠিক থাকবে সোহরাওয়ার্দী উদ্যানে, আর আমরা বৃহস্পতিবারের পরিবর্তে শুক্রবার মহাসমাবেশ ঘোষণা করছি। সরকার এবং প্রশাসনকে অনুরোধ করব তারা যেন মহাসমাবেশে জনগণ আসার সুব্যবস্থা করেন, বাধার সৃষ্টি না করেন, জনগণ যেন ঠিক মতো মহাসমাবেশে আসতে পারে সেই ব্যবস্থা করার জন্য সরকারকে আমি অনুরোধ জানাচ্ছি, প্রশাসনকে। আর সরকারকে বলবো, আমাদের যে দাবি, সেই দাবির প্রতি লক্ষ্য রেখে বাজার কন্ট্রোল করে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করে, শিক্ষা সিলেবাস থেকে ইসলামী শিক্ষা তুলে দেওয়ার যে ষড়যন্ত্র চলতেছে, সেখানে ডারউইনের শিক্ষা, ডারউইনের থিওরি সেখানে দেওয়ার জন্য এবং দিয়া ফেলছে অলরেডি। আমরা দেখেছি যে এইট নাইনের সমাজ বিজ্ঞানের মধ্যে ডারউইনের মতবাদ, বিবর্তনবাদের মতবাদ সেখানে সংযোগ করা হয়েছে, যেটা জাতির জন্য কল্যাণকর নয়, বরং এই জাতিকে নাস্তিক বানাবার, খোদাদ্রোহী বানাবার এক নবচক্রান্ত বলে আমরা মনে করি। সেহেতু কোনো অবস্থাতেই সিলেবাস থেকে ইসলামী শিক্ষাকে সংকোচন করা যাবে না, বরং ইসলামী শিক্ষার উপরে একশো মার্কসের পরীক্ষা নিতে হবে। মদের আইন অবশ্যই বাতিল করতে হবে, যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তরে মদকে নিষিদ্ধ ঘোষণা করেছেন।
গত আঠারো সনে মতিয়া চৌধুরী বক্তৃতা করেছেন যে মদের আইন পাশ করে বিএনপি যুব সমাজের চরিত্র নষ্ট করার চক্রান্ত করেছে। যেহেতু মদের মাধ্যমে যুব সমাজের চরিত্র নষ্ট হয়, এই ব্যাপারে আওয়ামী লীগের লিডারদেরও বক্তব্য আছে, সেখানে কোনো অবস্থাতেই আওয়ামী লীগ মদের আইন পাশ করতে পারে না। আর যেহেতু বঙ্গবন্ধু শেখ সাহেব নিজেই মদের আইন বাতিল করেছেন, কাজে তার দল কোনো অবস্থাতেই মদের আইন পাশ করতে পারে না। আর আল্লাহ যেহেতু কোরআনের মধ্যে মদকে ডাইরেক্ট হারাম ঘোষণা করেছেন, সেখানে কোনো মুসলমান মদের আইন পাশ করতে পারে না। আর খোদ আওয়ামী লীগের ইশতেহারের মধ্যে লেখা ছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা পাশ করবে না। যেহেতু মদ এটা কোরআন সুন্নাহ বিরোধী, সম্পূর্ণ হারাম, সেহেতু তাদের ইশতেহার অনুযায়ী মদের আইন আওয়ামী লীগ পাশ করতে পারে না। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি তো আপনারা দেখেছেন যে আজকে গরিব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ বাজারে গিয়ে কোনো কিছু কেনার সক্ষমতা তারা হারিয়ে ফেলছে। সেহেতু যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকার বন্ধ করতে না পারে, তাহলে সমস্ত জনগণ ঐক্যবদ্ধভাবে এই সরকারকে গদি থেকে নামাবার ব্যবস্থা করবে। সেহেতু আমি সরকারকে বলবো অচিরেই যেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সে রোধ করতে পারে এবং নিয়ন্ত্রণ করতে পারে, সে চেষ্টা করবে। এর জন্যই আমি আপনাদেরকে ডাকছি, আমরা আপনাদেরকে ডাকছি যেন আমাদের মহাসমাবেশ কামিয়াব হয়। আপনারা সহযোগিতা করবেন, আপনার সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি এবং সরকার, প্রশাসন সবাই সহযোগিতা কামনা করছি এবং জনগণকে স্বতঃস্ফূর্তভাবে এই মহাসমাবেশে আসার অনুরোধ রেখে আজকে এই প্রেস ব্রিফিং এখানে সমাপ্ত করছি।